চমৎকার একটা ইন্টেরিয়র ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো, জিপসাম দিয়ে করা। আর এই ডিজাইনটা সরাসরি আজকে আপনাদের মুখে আপনাদেরকে শোনাবো মালিকের মুখ থেকে কেমন লেগেছে এই ডিজাইনটা। সরাসরি আমরা এই ফ্ল্যাট মালিকের কাছে আছি এবং বিস্তারিত জানবো। এরপরে আমরা কথা বলবো এই জিপসাম প্রতিষ্ঠানের ওনারের সাথে, মিজানুর রহমান ভাইয়ের সাথে। আমরা কিন্তু সরাসরি এখন মালিকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
এই যে এত সুন্দর একটা ডিজাইন করে দিল আপনার বাসায়, গ্লোরিয়াস জিপসাম ডেকোরেশন, এই যে ভাইয়ের আসলে ডিজাইনগুলো আপনার কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে ডিজাইনটি।
আমরা কিন্তু সরাসরি লাইভে আছি, এখানে আসলে কাট করার সুযোগ নাই যে মালিক একটা বলেছে আমরা কাট করে অন্য একটা বুঝাচ্ছি, নাকি ভাই? তো আমরা সরাসরি লাইভে আছি, আমরা মালিকের মুখ থেকে শোনাচ্ছি। আসলে এই যে অনেক প্রতিষ্ঠানের অনেক লোকজনই বাসা বাড়িতে গিয়ে কাজ করে, সেই ক্ষেত্রে একটা ভরসার জায়গাও প্রতিষ্ঠানের প্রতি দরকার আছে। ওনার যে লোকগুলো আপনার বাসায় কাজ করেছে এতদিন বসে, তাদেরকে আপনার কেমন লেগেছে এটা একটু জানান।
ওরা খুব ভালো লোক, দুইটা ছেলে আসছিল, ওই দুটো ছেলে অনেক ভালো, ভদ্র, আর কাজ করে সুন্দরভাবে, নিখুঁতভাবে, আর ব্যবহার ভালো।
আচ্ছা আচ্ছা, মানে কাজের ডিজাইন ডিজাইনগুলো এই যে মিজানুর ভাই যেভাবে দেখিয়েছে আপনাকে ওইভাবে হয়েছে তো?
হ্যাঁ ঠিক, হ্যাঁ ওইভাবে হয়েছে, সেম টু সেম হয়েছে।
সেম টু সেম পাইছেন? মিজানুর ভাইকে খুঁজে পাইলেন কোথায় আপনি?
ওই ইউটিউবের মাধ্যমে পাইছি আমি।
ইউটিউবের মাধ্যমে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে সুন্দর সুন্দর যে ডিজাইনগুলো করা আপনার ফ্ল্যাটে, আর অনেক ডিজাইন আছে, আমরা পর্যায়ক্রমে দেখাবো। এই সুন্দর ডিজাইনগুলো কি আপনি পছন্দ করে দিয়েছেন নাকি ভাই পছন্দ দেয়া?
আমিও কিছু করছি, ওরা কিছু করছে, মিজান ভাই কিছু করছে।
আচ্ছা, মানে উনিও সাজেস্ট করছে যে এইভাবে করেন, আপনি পছন্দ করে দিয়েছেন এইভাবে মিলিতভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, খুব চমৎকার ডিজাইন আছে, আমরা দেখাবো। দর্শক যারা লাইভে আছেন একটু ধৈর্য ধরে থাকবেন আর লাইভটা শেয়ার করে দিবেন বেশি করে। এবার বলেন স্যার, এই যে অনেক প্রতিষ্ঠানই অনেক জায়গায় গিয়ে কাজ করে, হ্যাঁ, কাজের পরে আসলে তারা কিন্তু ফিনিশিংটা ভালো দিয়ে যায় না, সেক্ষেত্রে অনেকেই কিন্তু এই কারণে আমাদেরকে দিয়ে ভিডিও করাতে পারে না যে ফিনিশিং ভালো হয় না এখানে। আর মিজান ভাই আমাদের প্রত্যেকটা সাইডে ভিজিট করে দেখায়, আমরা লাইভের মাধ্যমে দেখাই যে কত নিখুঁত কাজ। তো কেউ যদি কাজ করতে চায় মিজান ভাইকে দিয়ে করাতে পারে কিনা?
হ্যাঁ করাতে পারে। মিজান ভাইয়ের কাজ ভালো। আমি আমি বলবো যে মিজান ভাইয়ের সাথে কাজ করলে তাহলে কোনো ওই সুন্দরভাবে লোকজন সুন্দরভাবে কাজ করে, নিখুঁতভাবে, এর কাজ খুব ভালো।
মানে নির্দ্বিধায় করাতে পারে তো? আচ্ছা, সত্যি আরেকটা কথা বলেন যে আপনার ধরেন আপনার ভাই আছে, হ্যাঁ, আপনার ভাই যদি আপনার ভাইয়ের ফ্ল্যাটে ডিজাইন করে, তাকে কি বলবেন যে মিজান ভাইকে দিয়ে ডিজাইন করান?
আপনারা করাতে পারেন, করাতে পারেন। হ্যাঁ, অবশ্যই বলবো।
আচ্ছা, তার মানে বুঝতেই পারছেন দর্শক, একটা ফ্ল্যাটের ডেকোরেশনটা খুবই জরুরি। আর সেই ডেকোরেশন যদি একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান দিয়ে না করেন, আপনি কিন্তু পদে পদে ঠকবেন। আর রেটটা আসলে আপনার কেমন মনে হয়েছে মিজান ভাই?
রেটটা আরও দুই জায়গায় আমি জিজ্ঞেসছিলাম, এর তো না হয় একটু কম আছে রেট।
আচ্ছা, মানে আরো দুই জায়গা জিজ্ঞেস করেছেন, তার থেকে কম আছে মিজান ভাইয়ের কাছে।
হ্যাঁ একটু কম আছে। হুম,
আচ্ছা, তার মানে কাজের মান ভালো, রেটটাও ভালো পাবেন।
হ্যাঁ।
তো যারা ডিজাইন করতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে। আমরা কিন্তু এখন সরাসরি মিজানুর রহমান ভাইয়ের সাথে একটু কথা বলবো। একটু স্যার আমরা একটু মাইক মাইক্রোফোনটা লাগিয়ে দিই। আসসালামু আলাইকুম ভাই, মিজান ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আছি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমরা তো বিস্তারিত সবকিছুই স্যারের মুখ থেকে শুনলাম, তারপর আপনার মুখ থেকে একটু শুনতে চাই ভাই।
জি বলেন।
দুই হাজার চব্বিশ ছাব্বিশ সালে এসে অনেকেই চায় যে একটু নতুন ডিজাইনগুলো করতে, আর সেই ক্ষেত্রে যে কোনো প্রতিষ্ঠানের খোঁজ করলেই নতুন ডিজাইনের ভাই দাম বেশি বলে, কিন্তু আপনি দেখলাম বিগত দিনের ভিডিওতে যে দাম বলছেন, নতুন ডিজাইন করে দাম আরো কমিয়ে দিয়েছেন।
জি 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 ভাই, এটা আপনার আমরা ছাব্বিশ সালের আপনার চারই জানুয়ারিতে আমরা কাজটা ধরছি, মানে কাজটা শুরু করছি আপনার বাইশ বাইশ জানুয়ারিতে কাজ শেষ, এবং সম্পূর্ণভাবে আপনার ভিন্ন টাইপের একটু ডিজাইন করছি যাতে ছাব্বিশ সালে একটু আনকমন ডিজাইন করতে চাই।
আচ্ছা, হুম হুম আচ্ছা, আমরা একটু এদিক থেকে শুরু করি ভাই, আসেন আমরা শুরু থেকে একটু শুরু করি।
সেক্ষেত্রে যারা আচ্ছা
আমরা তো বিস্তারিত আপনাদেরকে জানালাম, তার আগে একটু ডিজাইনগুলো তো দেখানো জরুরি।
অবশ্যই।
এই যে যে সিলিংটা করলেন, এই সিলিংটা কি একদম জিপসাম দিয়েই করা,
জি হ্যাঁ, এগুলো সব সম্পূর্ণ কাজ হলে জিপসামের, কিন্তু বোঝা যায় না যে জিপসাম, এটা বোঝা যায় যে বোর্ডের কাজ।
বোর্ড দিয়ে করা? ভাই বোর্ড দিয়ে করলে পার স্কোয়ার ফিট কত টাকা?
জি যে বোর্ড দিয়ে কাজ করলে তো দেখা যাচ্ছে চারশো থেকে পাঁচশো টাকা স্কোয়ার ফিট আছে রং সহ, এবং জিপসাম দিয়ে করলে অর্ধেক খরচ, মাত্র দুশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা কি কালার সহকারে করতেছেন?
জি জি, রং সহ জিপসাম মালামাল কালার সহ, শুধু তার লাইটটা মালিকের থাকবে এবং এই যে বিল্ডিংয়ের রং এটা মালিকের থাকবে।
আচ্ছা আচ্ছা, তার লাইট মালিক পক্ষ বহন করবে। ভাই ঢুকতেই এই যে একটা গেট দেখা যাচ্ছে, রাউন্ড গেট,
জি জি, এই গেটটা মাত্র আপনার দেখা যাচ্ছে আমরা কাজটা করে দিছি আমাদের মন মতনই, যাতে জায়গাটা ছোটো, সেক্ষেত্রে গেটটা কেউ করার চাইলে বারো পনেরো হাজার টাকা খরচ হবে।
পনেরো হাজার টাকা মাত্র, বারো থেকে পনেরো হাজার টাকা, সাইজ অনুযায়ী দাম কমতে পারে বাড়তে পারে।
জি, বারো থেকে পনেরো হাজার টাকা। জি জি, বড় হলে একটু খরচ বেশি, ছোটো হলে খরচ কম।
আচ্ছা, এখানে আবার সিএনসি কাটিং এর সিলিং
যে সিএনসি কাটিং দিয়ে করলে সেক্ষেত্রে বিশ টাকা স্কোয়ার ফিট বেশি, দুইশো সত্তর টাকা সিএনজি কাটিং সহ।
দুইশো সত্তর টাকা।
আর যদি সিএনজি কাটিং মালিক পক্ষ দেয় তাহলে দুইশো পঞ্চাশ টাকায় পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার বলুন ভাই টেকসই কেমন আছে আসলে?
এটা আপনি চল্লিশ বছর গ্যারান্টি থাকবে জিপসামের। এই যে কাজগুলোর কালার গ্যারান্টি বিশ বছর এবং জিপসামের গ্যারান্টি চল্লিশ বছর।
আচ্ছা, বেডরুমে ঢোকার আগে একটু ড্রয়িং স্পেস দেখাতে চাই ভাই। আমরা একটু ড্রয়িং রুমে যাই, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন ভাই, এই সিলিংটাও সম্পূর্ণ নতুন।
জি, সম্পূর্ণ নতুন, এবং কালারটা কিন্তু আমাদের পছন্দ অনুযায়ী কাজটা করছি, যাতে কালারটা দেখাই দেখেন খুবই সুন্দরভাবে, মানে যে কেউ বুঝতে পারবে না এটা জিপসাম, সম্পূর্ণ বোঝা যায় যে মানে বোর্ড দিয়ে কাজ করে এরকম বোঝা যায়।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে, তো এই সুন্দর ডিজাইনটাও একই রেটে থাকছে।
যে এর সম্পূর্ণ কাজই দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট থাকবে। যদি কেউ এই যে মাঝে ফ্যানের এখানে দেন যে সিএনজি কাটিং, এটা মালিক দিয়েছে নিজে, সেক্ষেত্রে যদি আমাদের দিয়ে কেউ করায় দুইশো সত্তর টাকা স্কোয়ার ফিট বেশি, বিশ টাকা স্কোয়ার ফিট বেশি করবে।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম
এবং এই যে জানলার গেট দেখতে পাচ্ছেন, এটা যদি কেউ করায় এরকমের চার হাজার পাঁচশো টাকা পার পিস, যে একবার কমপ্লিট রং ঠং কমপ্লিট সহ, ঠিক আছে।
চার হাজার পাঁচশো টাকা পার পিস,
এবং যে যে অনেকে ভাবে ভাই জানলার গেট করলে পর্দা লাগানো যাবে কিনা, যদি দেখেন কাছ থেকে এই যে এখানে ছিদ্র আছে, এই যে পাইপ লাগানো, এই ছিদ্র আছে, আমরা পাইপ লাগানো, ঠিক আছে, এখানে আপনি পর্দাটা লাগাইতে পারবেন সুন্দরভাবে।
একদম ডিজাইন রং সহ কমপ্লিট। হুম হুম ওকে, পর্দা লাগাতে পারবেন, দেখতে তখন আরো সুন্দর লাগবে দেখেন।
এটা আমরা পয়েন্টটা করে দিই, ঠিক আছে। জি জি, এটা কিন্তু রেডি হয় না, কিন্তু ফ্ল্যাটটা কিন্তু রেডি হয় না, মানে কমপ্লিট হয়েছে, এখনো গুছানো হয় না।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপর আমরা দেখাবো বেডরুম নাকি ভাইয়া? মাস্টার বেডরুম দেখাই একটা।
হ্যাঁ, যে এটা মাস্টার বেডরুম, এখানেও একটা জানলার গেট আছে, এবং দেখেন সিলিংটা দেখেন খুবই সুন্দর, মানে অসাধারণভাবে কাজটা করা হয়েছে। এবং ফাইবার, এই যে আপনার কালারগুলো দেখেন, ঠিক আছে, কিন্তু আপনার কাঠের মতো, কেউ বুঝতেই পারবে না এটা জিপসাম।
হুম হুম
কেউ প্রথম দেখলে ভাববে যে বোর্ডের কাজ করা, সম্পূর্ণ ইন্টেরিয়র কাজ, এরকম মনে হবে।
এক্স্যাক্টলি, রাইট। তো এই ডিজাইনগুলোরও একই প্রাইস থাকছে।
যে এগুলো দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট থাকবে রং সহ।
আচ্ছা, আর এই যে যে গেটটা, এই গেটটার প্রাইস একই থাকছে।
যে জানলার ডিজাইনগুলো এগুলো চার হাজার পাঁচশো টাকাই হয়, ঠিক আছে। এই যে আপনার চার হাজার পাঁচশো টাকার অংশ আমরা কাজগুলো করছি এবং সম্পূর্ণ কাজটা জিপসাম দিয়ে করাই। দেখেন এখন দেখেন কালারটা খুবই চমৎকারভাবে কাজটা করছি।
দেখেন কতটা সুন্দর আসলে।
জি
আসলে এবার দেখে আমরা আরো একটা বেডরুম, যেটা কিন্তু খুব সুন্দর করে সিলিং করে দেওয়া আছে। এই যে দেখেন।
হ্যাঁ, এটা হলো আপনি দেখেন এটাও পেলেন, ঠিক আছে। যাদের ডিজাইন পছন্দ না, অনেকে অনেক ডিজাইন করে ভিক্টোরিয়ান, অ্যারাবিয়ান, ঠিক আছে, তারা কিছু চায়, কিছু পার্টি আছে দেখা গেছে আপনার বাইরে থাকে, বাইরের দেশে তো এই প্লেন সিলিংয়ের কাজ বেশি হয়, সেক্ষেত্রে এই প্লেন ডিজাইনগুলো করাতে পারে আমাদের সাথে যোগাযোগ করলে দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে।
হুম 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 দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
জি, যে এখানে একটা গল্লি আছে, মানে অল্প একটু জায়গা, সেক্ষেত্রে আমরা এই ডিজাইনটা করে দিচ্ছি, খুবই ইউনিক, মানে ছাব্বিশ সালের এটাই মেইন আকর্ষণ, ঠিক আছে।
আচ্ছা, ইউনিক।
এটা কিন্তু ইউনিক একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ওকে।
জি
দেখেন এইটা কিন্তু আসলে খুব সুন্দর একটা সিলিং, আর এই সিলিংটা কিন্তু মানে চমৎকার একটা ডিজাইন করে দেওয়া। এইরকম ডিজাইন সাধারণত কিন্তু আপনারা দেখবেন না, এই গলির ভিতরে করে দেওয়া। আসলে গলির গ্যাপগুলো পূরণ করার জন্য এই ডিজাইনগুলো সুন্দর করে করা।
জি জি এটা দিয়ে আমরা জি করা দিচ্ছি, করে দিচ্ছি।
আচ্ছা, তো এইগুলোর প্রাইসও একই থাকছে ভাইয়া।
যে এগুলোতে কিন্তু দেখতে গল্লির ভিতরে কিন্তু কাজ অনেক বেশি, এটি দুশো পঞ্চাশ টাকায়। এখানে একটা বিম ছিল, তাইলে আমরা পরে কাজটা লোফার করে দিছি, লোফার ডিজাইন করে কাঠকালা করে দিছি, কেউ বুঝতেই পারবে না যে এটা জিপসাম, সম্পূর্ণ দেখতে বোধহয় কাঠ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক যাদেরকে বলছিলাম, আপনাদের সবাইকে বলছিলাম যে স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করতে, এই জন্য যে আপনারা ডিজাইন দেখতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে, আপনারা চাইলে মনের মতো করে ডিজাইন করতে পারবেন।
কাঠ।
সেই ক্ষেত্রে দুই হাজার ছাব্বিশ সালের নতুন ডিজাইন আপনারা মাত্র দুইশো পঞ্চাশ টাকায় করতে পারবেন। স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করুন, সারা বাংলাদেশ থেকে কাজ করতে পারবেন চল্লিশ বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে।
জি জি চল্লিশ বছর।
তো আজকে আমরা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই লাইভটা একটু বেশি করে শেয়ার করে রাখবেন। আল্লাহ হাফেজ।